ছেঁড়া নাইটিকে পরে নিয়েছি। কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালোই আছো, আর আমরাও ভালো থাকার চেষ্টা করছি। এই গরমে আর কতটা ভালো থাকবো, তো যতটা পারছি। আর আমরা আমাদের দেশ তো হচ্ছে গ্রীষ্মপ্রধান দেশ, মানে বেশিরভাগ সময়ই গরম থাকে, তো গরমটাকে এনজয় করছি আমাদের মতো করে। তা আমরা যেহেতু এখন গ্রামের বাড়িতে রয়েছি, কি করছি না করছি, কেমনভাবে রয়েছি, কেমনভাবে এনজয় করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে।
আর এখন চললাম পুকুরে মাছ ধরতে। মাছ ধরতে গেলে কাদা হবে, তার কারণে একটা পেয়েছি অনেক দিনের পুরনো নাইটি। ব্যাস, এরপর মাছ ধরুন।
বুড়ি বাগিয়ে তোমাদের দাদাভাই আসছে, আর তার এই রকম হুলিয়া তোমরা চিনতে পারবে না তো, তাই তোমাদেরকে চেনাবার জন্য বললাম ওটা তোমাদের দাদাভাই। আর তার কিন্তু অনেকবারই আসা যাওয়া হয়েছে, কারণ পুকুরে জল যখন ছিল তখন জাল দিয়ে বড় বড় মাছগুলোকে তুলে বাড়িতে দিয়ে আসা হচ্ছে, কারণ সেগুলোকে টাটকা রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। তো বাড়িতে বড় কড়াইয়ে জল ভর্তি করে সেখানে মাছগুলোকে রেখে দেওয়া হচ্ছে, আর এখন পুকুরটাকে শুকনো করা হচ্ছে। তো আমি তো এই মাত্র এলাম, আর তোমাদের দাদাভাই তো কিন্তু সেই অনেক বিকেলবেলায়, বিকেল বলতে কি ওই তিনটে চারটার সময়েই সে এসছে। আর আমরা কিন্তু কেউ স্নান টান করিনি, কারণ আমাদের মাছ ধরার প্রথম থেকেই পরিকল্পনা ছিল। যেহেতু এখন গ্রীষ্মকাল, মানুষের শরীর থেকে এমনিতেই জল বেরিয়ে যাচ্ছে, তো আমাদের পুকুরের জল সেরকমভাবে ছিল না, আর মাছগুলো প্রায় মানে কী আর বলবো, সেই ডাঙা বলাও চলবে না, জলেও বলা চলবে না, এইরকম অবস্থা ছিল মাছগুলোর। তো সেই কারণে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। আর পুকুরটাকে শুকনো করলে নাকি পুকুরের লংজিভিটি বাড়ে আর ভালো থাকে পুকুরটা, তার কারণে পুকুরটাকে শুকনো করা হচ্ছে। আর জলটাকে মানে যেটুকু জল আছে সেইগুলোকে পাম্পে করে বের করে দেওয়া হচ্ছে। আর যত বড় বড় মাছ তখনই মানে যখন জলটা ছিল তখনই সবগুলোকে মানে বড় মাছগুলোকে ধরা হয়ে গেছে। এখন বাঁচাকুচো যেগুলো রয়েছে সেইগুলোকে এরপর জলটা যখন শুকনো হয়ে যাবে তখন আমরা নেমে পড়ব। আর যেহেতু পুকুরটা একটু বেশ ভয়ঙ্কর টাইপের, মানে সহজে নামা যাবে না, তো এই আমি ডাল ধরে নামার চেষ্টা করছি, কারণ এখানে গাছপালা সেই রকম নেই পুকুরটার মধ্যে দিয়ে সেই রকমভাবে। তো তাই একটু নিজেকে বাঁচিয়ে, কারণ উপর থেকে পড়লে এমন বিচ্ছিরিভাবে পড়বো মানে হাস্যকৌতুক লাগবে, তার কারণে আমি সাবধানে নামছি। কার কার তোমাদের মাছ ধরতে ভালো লাগে? আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে মাছ ধরতে। কতটা মাছ ধরতে পারি সেটা জানা নেই, কিন্তু আমার মাছ ধরার খুবই শখ। আর ছোটো থেকে আমি টুকটাক কিন্তু মাছ ধরতাম এই পুকুর টুকুরে, কারণ আমি গ্রামের ছোটো থেকে বড় হয়েছি, তো তাই সেই কারণে টুকটাক মাছ ধরতে আমি পারি। আর এটাই তো মজা কাদা ঘেঁটে মাছ ধরাটা, কারণ ছিপ দিয়ে তারপরে জাল দিয়ে তো টানা যায়, কিন্তু যে হাতে ধরে যে মজাটা, মানে সেটা সব সময় কিন্তু নয় যে মাছটাকে ধরলাম, মাছগুলোকে পালিয়েও যায়। তো এইটাই হচ্ছে মজা। গ্রামে থেকে যদি এই মজাগুলো যদি না করতে পারি তাহলে আর কি গ্রামে থাকার মজাটা কী? তো এখন সে মজাটা আমরা উপভোগ করব। এখন কয়েকজনের লোককে লাগানো হয়েছে মাছ ধরার জন্য, সব তো আমরা পারবো না, এত বড় পুকুরে তো মাছ আমাদের পক্ষে সম্ভব নয়, মানে আমাদের কি তিন চার দিন লেগে যাবে। তার কারণে কিছু জনকে মাছ ধরার জন্য রাখা হয়েছে। আর এরপর আমরা নেমে পড়ব মাছ ধরতে। আর দেখতে পাচ্ছ জলটা যত কম হচ্ছে মাছগুলো সেই রকমই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছে। আর কাদাতে কিন্তু আরও বেশি করে মাছ রয়েছে, সেগুলো খুঁজতে পারাটাই হচ্ছে ব্যাপার। তারা তো নিজেদের মতো করে ধরছে, কিন্তু নিজের মানে নিজেদের পুকুরে নিজেরা না ধরলে তারা তো তাদের তো পুকুর নেই, অতটা যত্ন করে তো ধরবে না। আমরাও টুকটাক হাত লাগিয়েছি মাছ টাছ। আর এদিকে তোমাদের দাদা ভাই মানে যে মাছগুলোকে প্রথমে নিয়ে আসা হয়েছিল সেগুলো যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, গ্রীষ্মকালে একটু দিনটা বড় থাকে, তার কারণে অনেকটা সময় তিনটে চারটা রোদ মানে প্রখর, তো সেই সময় মাছ ধরতে আর মাছ ধরা হয়েছে। তারপরে পাম্পে করে জল বের করা হচ্ছিলো। তো এই মাছগুলোকে এখন বিক্রি করতে নিয়ে যাওয়া হবে, কারণ এত মাছ তো আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়। তো এগুলো তোমাদের দাদা ভাই আর আমাদের নন্দাই মিলে এখন বিক্রি করতে নিয়ে যাবে।
কত কেজি হবে?
পনেরো কিলো মতো হবে। সব কিছুই আছে। না ধরো আমি হাতটা সাবান দিই। ও হাত সাবান কি হবে, আরো তো ইয়ে করতে হবে।
দুজনের মধ্যে মিলমিশটা কিন্তু খুব রয়েছে। এই জুটিটা অনেক দিনের পুরনো, আমার তখনও বিয়ে হয়নি আর আমার ননদের কিন্তু অনেক আগে বিয়ে হয়ে গেছে, তার কারণে তাদের মধ্যে মিলমিশটা খুবই রয়েছে, বন্ডিংটাও তার জন্য খুবই তাগড়া টাইপের। আর এদিকেও আমরা পুকুর থেকে কাদা ঘেটে চলে এসেছি। কতটা মাছ ধরেছি জানি না, কিন্তু আমি তো কাদায় পুরো একদম ল্যাথপ্যাথ করছে, মনে হচ্ছে আমি মাছ ধরিনি, মাছগুলোই আমাকে ধরেছে, সেই লেভেলের কাদা হয়ে গেছে। আর গরমটাও ভীষণ দিয়ে দিয়েছে, সন্ধ্যাও নেমে এসছে। এখন যে আমরা মাছ কতটা ধরেছি সেটাই হচ্ছে ব্যাপার। আর যেটুকু মাছ ধরেছি সেগুলো এখন পরিষ্কার করতে হবে, আর যারা মাছ ধরেছে তাদেরকে তো দিতেই হবে। তো তাদের কিছুগুলো মাছ থাকবে, আমাদের বাড়ির জন্য মাছ থাকবে, আর কিছুগুলো মাছ বিক্রি বাটা করে দেওয়া হবে, কারণ এতগুলো মাছ আমাদের পক্ষেও খাওয়া সম্ভব না। আর এই মাছগুলো বিক্রি করা যাবে না, কারণ বড় বড় মাছগুলোই বাজারে বিক্রি হয়, তো সেগুলো বিক্রি করতে নিয়ে গেছে। আর এই এখন হচ্ছে আমাদের যুদ্ধকালীন তৎপরতায় মাছ পরিষ্কার করা, আর সবচেয়ে টাফ হচ্ছে এই মাছ পরিষ্কার করা। বড় মাছগুলো তবুও না হয় করা যায়, কিন্তু এই ছোটো মাছগুলো আর সাথে চিংড়িও রয়েছে, কিন্তু খেতে কিন্তু এই ছোটো মাছগুলো খুবই ভালো লাগে, কারণ ছোটো মাছের টেস্টটাই একটা অন্য লেভেলের, আলাদা রকম টেস্ট। আর চিংড়ি মাছ সেটা তো কথাই হবে না, যেটার সাথেই মিশাও বেশ ভালো লাগে, যেটা বলতে কুমড়ো লাউ সাথে ইঁচড়ের সাথে বেশ ভালো লাগে, টেস্টি লাগে। আর এগুলো বাছা হচ্ছে এখন, আর বাছতে তো হবেই, আর যেহেতু গরম পড়েছে এগুলোকে না বাছলে এরকম রাখা তো যাবে না, নষ্ট হয়ে যাবে। তার কারণে এখন আমাদের জোর কদমে মাছ বাছা হচ্ছে, আর কিছুগুলো বিক্রি বাটাও করা হচ্ছে। অনেকেই পছন্দ করে এই ছোটো মাছ, বড় মাছের থেকে ছোটো মাছ অনেকেই খুব পছন্দ করে, তো সেগুলো অনেকে নিচ্ছে, বিক্রি বাটা হচ্ছে। আর এই সাইডে দেখো, যেহেতু আমাদের কাছে অফুরন্ত আলো নেই, কারেন্ট চলে গেছে, তো মোবাইল
মোবাইলের টর্চ দিয়ে এখন মাছ পরিষ্কার করা হচ্ছে। কোনো তো উপায় দেখতে পাচ্ছি না, কী আর করা যাবে, দেশি জোগাড়, এইটাই আমাদের কাছে এখন, এই উপায়টা এখন ভালো লাগলো। তাই মোবাইলের টর্চ দিয়ে এখন মাছ পরিষ্কার করা হচ্ছে, মনে হচ্ছে এটা দিয়ে বেশি আলো আসছে। আর যে কটা মাছ প্রথমে পরিষ্কার করা হয়েছে সেগুলো এখন ভাজাও হয়ে যাচ্ছে, আর কিছুগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভাজাও চলছে। আর গ্রামে থাকতে এটাই একটা মজা, কাঠের উনুনে বসে বসে বেশ সুন্দর করে এখন এই ভাজা কাজ এখন আমি করছি। এতগুলো মাছ গ্যাসে করতে গেলে তার দফা রফা শেষ। কিন্তু বেশ মজা করে আনন্দে মাছ ধরেছি, কাদা ঘেঁটে মাছ ধরেছি। আর কাদাতে মাছ ধরা মানে খুবই টাফ, কারণ পাগুলো সেই ঢুকে যাচ্ছে এক হাঁটু করে, সাথে মাছগুলো পালিয়েও যাচ্ছে, কিন্তু একটা সেই লেভেলের মজা লাগছে। কিন্তু কাদা ঘেঁটে যে মাছ ধরলাম, তাতে কি আমাদের জামা কাপড়গুলো পরিষ্কার ছিল? আদৌ ছিল না, সেগুলোও মানে সে কাদাতে লটপট করছিলাম। আর প্রথমে যে পরিষ্কারটা ছিল সেই পরিষ্কারটা যতই তুমি ধুও কিন্তু কাদার দাগ কিন্তু যাবে না। সেই সেই মতো মানে প্রথমের যে পরিষ্কার সেই রকম পরিষ্কার তো আর হবে না, থেকেই যায়। মানে পরিষ্কার এমনি লাগে, কিন্তু সেই পরিষ্কারটা আর ওই রকম পূর্বের মতো আর সেই পরিষ্কারটা থাকে না। সেই রকমই কারোর জীবনে তুমি যদি কাদা ছিটকাও তো সেই কাদা কিন্তু তোমার গায়েও ছিটকাবে। আর এই দাগ কিন্তু সহজে ওঠার নয়। কাপড়ের দাগ না হয় আমরা যেমন তেমন করে হলেও সেগুলো তুলে ফেলি, সাথে কি ওই যে আমরা ভাবি যে তুলে নিলাম, কিন্তু তার সাথে অনেক রঙও চলে যায় আমাদের কাপড়ের। সেই রকম জীবনে তুমি কারো জীবনে কাদা ছিটকাও বা তাকে তুমি কিছু খারাপ ইয়ে করো, সেই মন্দটা কিন্তু তোমার কাছেও ফিরে আসবে। আর এই মন্দটা, এই দাগ কিন্তু যেটা ভেতরে লাগে না, সেইটা বাইরের থেকে দেখে বোঝা যায় না, কিন্তু ভেতরে কিন্তু বেশ ভালো রকমভাবেই দাগ কাটে। তার জন্য লাইফে এনজয় করো, মজা করো, কারোর জীবন নিয়ে মানে বেশি না ঢোকাই ভালো। আর কারোর জীবন নিয়ে বেশি মাথা মাতামাতি বা কাউকে ছোটো করা বা তার জীবনে সে নিজের জীবনটা ভালো করছে, ভালো রকম আছে, ভালোভাবে বাঁচছে, তাকে শান্তিতে থাকতে দাও, তুমিও শান্তিতে থাকো। একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে তো লাভ নেই। তুমি যদি তা কাউকে বিরক্ত করো, সে কি একটা সময় পরে সেও কিন্তু তোমাকে প্রত্যুত্তর দেবে। সেই কারণে আর এই দাগ কিন্তু জীবনেও যাবে না, একদম ভিতরে যেটা লাগে না সেটা কোনোদিনও চায় না, থেকে যায়। তো আমরা এনজয় তো করলাম খুব ভালো, আর জ্ঞানটাও দিয়ে দিলাম, কিন্তু আসলে জীবনে সত্যিকারেরই মানুষের যত ভালো থাকা যায়, আজকালকার মানুষ দেখবে কারো উন্নত কিংবা কিছু ভালো থাকতে গেলে মানুষ তাকে ভালো থাকতে দেওয়া হয় না, ভাবে যে খুবই আনন্দে রয়েছে, তাকে কিছু পিন ফোটায় তার মধ্যে। তো তার কারণে চিনে দাও, নিজেও বাঁচো, অপরকেও বাঁচতে দাও। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।